আমার বাড়ি বাজারসুন্দর, আমি মনে হয় আপনারা সকলে আমারে চিনেন, আমি ও এলাকাত ছোট থাকি বড় হইছি। এখন আমি যদি হান্দেশ খাই, পিঠা খাই, আপনারা খাইতা? আমি চিন্তা করলাম, আমি যদি ঈদ করি, আমি যদি পিঠা খাই, সিলেট তো পিঠা হান্দেশ এগুলাই হয়। হিসাবে আমি আপনারারে একটা গিফট, ঈদর গিফট দিলাম। আউক্কা চাই, বিসমিল্লাহ করি।
আউয়াল, আউয়াল।
আউয়াল কে চাই।
আপনারা দেখছেন অনলাইন টেলিভিশন NP24 TV। দেশ ও জনতার কথা বলি অবিরাম।
আসসালামু আলাইকুম, প্রিয় মামুনপুরবাসী। বিগত কয়দিনর বন্যায় আমার চউখো লাগছে যে আপনারা বন্যা কবলিত, কিন্তু আমি একজন বিদেশি প্রবাসী মানুষ, আমার বাড়ি বাজারসুন্দর, আমি মনে হয় আপনারা সকলে আমারে চিনেন, আমি ও এলাকাত ছোট থাকি বড় হইছি। এখন আপনারার দুঃখে সুখে যখন ছাত্র যখন আছিল তখন আইছি আপনারা আনহার মিয়ার ইলেকশনের সময় পয়লা। এখনো আপনারার কাছে আমি আইছি সামান্য ঈদর উপহার লইয়া, ইলেকশনের কোনো আপনার কোনো টান নাই এটা। আমরা ইউনিয়নর চেয়ারম্যান সাহেব উপজেলাত গেছইন জানইন আপনারা। এখন আমরা ইউনিয়নর আরকজন চেয়ারম্যান আইতা হিসাবে আমিও এক নগণ্য মানুষ ইকার ক্যান্ডিডেট ইলেকশনর লাগি। আপনারা যদি মনে করইন যে আমি আপনারার কাম করতাম পারমু, আপনারার লাগি সব সেবা করতাম পারমু, আপনারা আমারে ভোট দিতা। যখন আপনারা ভোটটা দিবা, আপনারা চিন্তা ভাবনা করবা, আরো ক্যান্ডিডেট অকল আইবা, তারার লগে তুলনা করবা, আমার থাকি যদি বালা তখন তারাই দিবা। আমি যদি মনে করেন আমি করতাম পারমু, আমি আমারে দিবা। যে সেবা করবো তারে আপনারা ভোটটা দিতা, আপনারার আমানত, আমানতটা ও সময় দিতে হইবা যে বিগত যে সময়টা রইছে আমরা 2 বছর 3 মাস বা 4 মাস, ই চেয়ারম্যান সাহেবরে পাইতা আপনারা। আমার কাছে যদি আপনারা যাইন, ইনশাআল্লাহ আমি মামুনপুর কইলে আমি চিনিলিমু আপনারা কে কারা। আরো চেয়ারম্যান সাহেব হইবা হয়তো মামুনপুর কার ফুয়া, কার ইয়ো, চিনলাম না আপনারা। ইগু অবশ্য আমার কাছে পাইতা না, আমি যে ফটিক আগর ছিলাম, ও ফটিক এখনো আছি, এখনো আছি। আর আমি সুখে দুঃখে ইনশাআল্লাহ কথা দিলাম আপনারারে থাকমু। ইগু যে লইয়া আইছি যে ইগু দেওয়ার বাদে আমার ভোট ইলা কিচ্ছু নাই আপনার। ইগু আমি আফিস আলী ভাই ধরিলাও, এরা সবরে আমি চিনি, এরা সকলরে আমার ছোটবেলা থাকি, আমার রবিয়াই চিনি আজকে রবিয়া এরা চিনি, রবিয়া চিনি, তার নাম হইলো কিতা? মুকিত, মুকিত এরা চিনি, আমি সকলরে চিনি, এর নাম কইরা না, মুরব্বী সকল আছেন, সকলর লগে আমার পরিচিত আছে শাহাবুদ্দিন, এরা সকলর লগে আমার পরিচিত অন্তর। ইগু যে আইছি, ইগু আমার ফ্যামিলি যদি ঈদ করতে হয়, হান্দে আপনারও খাইতা। ওই হিসাবে আপনারা সামান্য, ইনো বেশি কিচ্ছু নাই, আপনারা সামান্য হান্দেশ পিঠা করিয়া খাইবার লাগি একটা ব্যবস্থা করছি। আমার আফিস আলী ভাই, মুকিত এরারে আমি ফোন দিছি যে কিছু নাম যারা আনতা পার তারা নাম দেউকা, সকলরে তো দেওয়া সহযোগ পারলাম না, দুঃখিত হইবা না। ইনশাআল্লাহ যদি আল্লাহ আমারে পরবর্তী কিচ্ছু দেওয়ায়, ইনশাআল্লাহ সকলে পাইবা। আমার কিচ্ছু নাই, আপনারা গুতা সুন্দর করিয়া নিতা আর খুশি করতা, এটলিস্ট একটা দিন আপনারার মুখো হাসি দেখতাম চাই।
জি, জি।
পুলিশ যে আসলা তান ছেলে গনিমা তারে তিনি আমি নানি বাগুনি খুশি নি বাগুনি তোমার বাচ্চা কাচ্চা লইয়া কালকে ঈদ করবা ইনশাআল্লাহ নানি মুন্না কইবা
এ মুন্না কই? এ মুন্না।
আচ্ছা তুমি একবার আপনার নাম কিটা? আহমদ আলী। আচ্ছা যাও কালকে তোমার আম্মারে লিয়া ঈদ করবা নানি। আচ্ছা দিলাও বেটি মান
আইকা একটু।
খুশি নি কবেন তুমি ওরবা অনবা তোমরা যে আমরা এলাকার বহুত ধনী মানুষ এরা যদি আরো কেউ দেন আপনারাও সাহায্য হইব, এনারও নাকি হইব, ঠিক না ঘটনা? আপনারা খুশি নি? খুশি তারা আরো আমি কইমু আমরা যারা আছেন বিদেশি দেশি বন্যায় নিয়ে তারা সাহায্য করুক আপনারা।
শফির মিয়া, শফিক মিয়া, শফিক, শফিকর
আমার হাঁটাই
না না ও আর রবিবা ভাই,
রবিয়া কই? রবিয়া কই? রবিয়া কই?
ও দিলাও ও দিলাম না তো রবিয়া যাইও।
কইবে রবিয়া?
আর ছবিগুলো তার তার
রবিয়ার কথা কইনো আজকে কইয়ে
আইছেন না কইছি তার।
মামুন রেহানা কই?
ও আমরা তারা তো আইছে না মনে
যারা আইন না এরা
ইসলাম বেটার বউজিনি কেনি গসপকে তুই নি চলা। আসসালামু আলাইকুম। আপনারা জানেন বোয়ালজুর ইউনিয়নও এই 2-3 দিনের জোরে একটু বন্যা দেখা দিছে আপনার। আর সামনে আমরা মুসলমান যারা আছেন তারা ঈদ আপনার ঈদুল আজহা। ঈদুল আজহা হিসাবে আমি আমার পক্ষ থেকে আতাউর রহমান ফটিক বাদশিদ্র বাড়ি ও এলাকাতেও বড় হয়েছি আপনারা। আমি এখন লন্ডন প্রবাসী। আমি চাইলাম আপনার আগামী উপনির্বাচনও আইয়া ইলেকশন চেয়ারম্যান ইলেকশন করে আপনারা সেবা করতাম। যদি আপনারা মনে করেন বালা আমারে ভোট দিবা, আমার থেকে যদি বালা মনে করেন আর কেউ তারে ভোট দিবা, যাচাই বাছাই করবা আপনারা। বাকি যে 5 বছর 2 বছর 3 মাস বাকি রয়েছে এই মানুষটারে ফাঁসে পাইতা মানুষে আপনারা চিন্তা, আপনারা চেয়ারম্যানের চিন্তা হিসাবে আমার দাবি রইল আপনারা আমারে আগামী বোয়ালজুর ইউনিয়নের সেবা করবার সুযোগ দিবা আপনারা। আর ই যে ইগু কোনো ই যে ত্রাণ যেটা ইগু কোনো ইলেকশনের রিলেটেড না, ইগু ঈদ উল আজহার একটা গিফট আপনারা ছোট পরিসরে আমি দিছি। আপনারা ঈদটা একটা দিনে হয়তো আপনারা মনটা সুন্দর থাকতো আর আমার লাগি দোয়া করবা। আর আপনারা আমি চাই আপনার সুন্দর করে ঈদ করতা হিসাবে আমি আপনারা একটা গিফট, ঈদর গিফট দিলাম। আও কাছাই বিসমিল্লাহ করি।
আউয়াল, আউয়াল, আউয়াল আও।
আউয়াল খে কাছাই আউয়াল খে খুশি নিয়ে আপনি ঈদ করবা আপনার বাচ্চা কাচ্চা লই যায়। আমরা হিন্দু মুসলমান কেউ বাচ্চি নি আপনার বন্যার হিন্দু পাইব মুসলমানরে পাইব, খানি আপনার সমান রাখাই আমরা হিন্দু মুসলমানের ব্যাপার নাই। আপনি খুশি নিয়ে ইয়া ঈদ তুলা ওকে
ওকে ব্যানার রাখিলাও, ব্যানার খুলে রাখিলাও।
ঠিক আছে।
খালি হাতে আসেননি, গরিব অসহায় মানুষের জন্য ঈদ উপহার নিয়ে এসেছেন যুক্তরাজ্য প্রবাসী তাহসিন কর্তৃক শিক্ষানুরাগী।
আসসালামু আলাইকুম। আমি মাটি ও মানুষের মানুষ। আমি এই এলাকার ছেলে, বড় হইয়া বিদেশ গেছি, যদিও প্রবাসী, কিন্তু মন মানসিক সকলতাই বাংলাদেশ কেন্দ্রিক, আমার এলাকা কেন্দ্রিক। আমি যখন দেশে আসি, তখনই চিন্তা করি যে অসহায় মানুষের কিভাবে সাহায্য করা যায়। আমি গত জানুয়ারিতে আসছিলাম, আপনারা দেখেছেন আমি কিছু রাস্তাঘাট মানুষের চলার জন্য করেছি। আজ হঠাৎ 2-3 দিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছে, সামনে আমাদের একটা ঈদ, অসহায় মানুষের কোনো কাজ নাই, কাম নাই। হিসাবে আমি চিন্তা করলাম, আমি যদি ঈদ করি, আমি যদি পিঠা খাই, সিলেট তো পিঠা হান্দেশ এগুলোই হয়, কেন সাধারণ মানুষ খাবে না? এই সূত্র ধরে আমার পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে সামান্য ঈদ উপহার নিয়ে আসছি। বেশ কিছু আমি দিতে পারি নাই, কিন্তু যারা একদিনের জন্য মনে হয় কিছু আনন্দ উপভোগ করবো আমরা একসাথে মিলিয়ে, এইটাই আমার প্রত্যাশা। আর এই ইলেকশন কেন্দ্রিক যে জিনিসটা, এটা ইলেকশন কেন্দ্রিক নয়। ইলেকশন বোয়ালজুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব উপজেলাত গেছেন, এই ইউনিয়ন খালি হয়েছে, এই ইউনিয়নের নির্বাচন হবে। এই নির্বাচনে আমি আশা করছি, আমি একজন পদপ্রার্থী, মানুষ যদি চিন্তা ভাবনা করেন যে আমি মানুষের জন্য কাম করতে পারি, সাধারণ মানুষের মিশিয়া থাকতাম পারি, মানুষে আমারে ভোট দিব। মানুষের কাছে আমার এটাই আশা, প্রত্যাশা। আপনারা আপনাদের মূল্যবান মতামত দিবেন, চিন্তা ভাবনা করে যদি মনে করেন আমি আপনাদের জন্য কাজ করতে পারি, আমাকে দিবেন। যদি মনে করেন অন্য মানুষ করতে পারে, তারে দিবেন। এটাই আমার বলার, আর কিছু বলার নাই। Thank you.
ধন্যবাদ।
নমাজের সময় যাই আপনার, কে কোটিপতি আর কে লাখপতি, এগুলো চিন্তা করিনি।
জি না।
কার ছেলে কার ডাইনে খাড়া হইছে, বাবুয়ে খাড়া হইছে, আমরা চিন্তা করতে করছি। আল্লাহর ঘরো হামাইয়া যদি আমরা সমান, নমাজ পড়তাম যদি পারি সমান, দোয়া করতে সমান, মানুষ সমান নাই নি? তো মুসলমান আমরা সকল সমান। এখন আমি যদি হান্দেশ খাই, পিঠা আপনারা খাইতা, সকল সময় সকল মানুষের সকলতা দিয়া পারতো না, কিন্তু প্রত্যেকের স্বার্থ সামর্থ্য অনুযায়ী চিন্তা করতো। আমি চিন্তা করছি আপনারা লইয়া আইবার, আমি লন্ডন থাকি, আমি ওখানে আইছি, দোয়া করবা, আমি যদি হান্দেশ খাই আপনারা খাইতা, ওই হিসাবে সামান্য একটা উপহার আপনারা দিছি। আপনার একটা দিন একটা ঘন্টা লাগি যদি সুখী দেখতাম চাই, ওগু আমার আশা। আপনার, আমি তো ওই এলাকার মানুষ, আমার নাম আতাউর রহমান ফটিক, আপনারা সকলে চিনইন, আপনারার লগে হুরু থাকি বড়, চিনইন পরিচয় নাইনি। এখন ইগু অইলো গিয়া, ইগু যে ইলেকশন একটা আইছে, ইলেকশনের ক্ষতি ইগু কিছু না। কাইল বাদে আমরা মুসলমান অকলর ঈদ। এর বাদে বন্যা আমরারে পাইছে। কতজন এ কাম করলে হয়তো চিন্তা করছে যে কাম করলাম নে করিয়া, ভিতরে একটা বাজার করলাম নে, বাচ্চা কাচ্চা কিছু মিষ্টি বা মিঠাইর ব্যবস্থা করলাম নে, হান্দেশ মিঠাইর ব্যবস্থা। কিন্তু এই দুই দিন মেঘে কাম করতেও দিছে না, দিছে নি আপনার? এখন সকলে আমরা খাইমু পিঠা হান্দেশ, আর এরা খালি থাকতো। আমার ও মন মানসিকতা কি, সকলে যে একটা ঘন্টার লাগিও যদি জমাত বাদে, আমরা জমাতো যখন যাইমু, তুমি শাকিল আমার গাড়া, তুমি মাছ বেচো, আর এটা সমান নি। আল্লাহকে যদি আমি ওই সমান সব বেশ সমান আমরা সকল। মানুষের কাছে বেশ কম কেনে? বেশ কম অইবার কথা নায়, তা আমার কাছে ইলাখান নাই। তো ওই হিসাবে আমি এগুলো সামান্য একটা জিনিস, ঠান্ডা কিছু পিঠা আন্দেজ করবার জিনিসটা আমি দিলাম। আর ইউনিয়নের ইলেকশন আইছে, এগুলো রিলেটেড নাই। ইলেকশন চিন্তা ভাবনা আরো মানুষ আইব, আমিও আইব। যদি মনে করো আমি আমারে বালা করতাম পারবো, বালা তোমার তানে কোনো আমারে ভোট দিবাই, আমার তাই যদি মনে করো আর কেউ তারে দিবাই, ইগু তোমার তান ব্যাপার, তোমার তান মনের ব্যাপার, ইগু কিচ্ছু নাই। ইগু হইল গিয়া আমরা ঈদ করতাম, এই কাইল বাদে পরদিন ঈদ, আপনারা সকলে আনন্দ করতা, বাচ্চা কাচ্চা লইয়া পিঠা সামান্য জিনিস হইলেও খাইতা হইল 10টা 2টা হইলে সকলে সমান করে খাইতে সমান নাই নি আপনার? খোসাই আশা কিলা হোসাই, আর তসলিম, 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 তসলিম। খুশি নি? যাও, বাদে কে? আজম কে? ওই, ওই।
ও আছে, ও ছেলে আছে।
ঈদর উপহার আপনারা দোয়া করবা, আর আপনারা সকলে মিলিয়ে মিশিয়ে আমরা ঈদ করতাম। একটা ঘন্টা লাগে, আমরা যখন নমাজও খাড়া হই আপনার, কে গরিব কে ধনী চিন্তা করি না, সকল সমান। ঈদর দিনও আমরা যদি খাই, আপনার সামনেও আনতে খাই, আপনারা খাই, একটা ঘন্টা নিলে আমরা সকলে মিলিয়া মুসলমান হিসাবে আনন্দ করলাম, উপভোগ আপনারা করতে নাই। আপনার মন এটা ফিরে গেল।
ও তো গরু লিয়া গেল।
খাইতে পার।
সালম।
আসসালামু আলাইকুম। বিশেষ করে পূর্ব রূপাপুরের সমবয়সী ভাইরা, মুরব্বিয়ান, মা বোন সবাই উপস্থিত। আজকের যে ত্রাণ যেটা, এটা ত্রাণ নয়, সামান্য একটা উপহার। এই 3 নম্বর ওয়ার্ডের যখন কোনো সংকট অবস্থা, বিভিন্ন খারাপ অবস্থার দিকে যায়, সালেহ আহমদ, সালেহ মেম্বার আমার সাথে সকল সময় যোগাযোগ করেন যে ভাই সাহেব, ও পরিস্থিতি অবস্থা আমাদের ওয়ার্ডর। আজকে লাগাতার 3 দিন ধরে যে বৃষ্টি হইছে, এই বৃষ্টি হওয়ার পরে লগে লগে সালেহ আমারে ফোন দিছেন, সালেহ আহমদে, যে ভাই সাহেব, এই 3টা দিন তো মানুষের কাজ কর্ম সম্পূর্ণ দিনটা বন্ধ, সামনে একটা ঈদ, মানুষ তো চিন্তা ভাবনা করে যে যাই হোক, যা রুজি করলাম, ঈদর আগর দিন কিছু পয়সা দিয়া হয়তো এটা কিচ্ছু করবো, কিন্তু এই 3টা দিন তো মানুষের কাজ আছিল না। তখন আমার পক্ষ থাকি সামান্য সামান্য একটা উপহার। আমি চিন্তা করলাম, আমি যদি বেশ করি না, আমি খরচ করি আমার ফ্যামিলি থেকে, এই ফ্যামিলি থেকে যদি কিছু পয়সা বাঁচাইয়া গরিব মানুষের মুখে একটা ঘন্টা লাগে যদি হাসি ফুটাইতাম পারি, ওগু আমার সার্থক আমার জীবনের। তো এই হিসাবে আমি কোনো যে চেয়ারম্যান খাড়া হইতাম, মেম্বার খাড়া হইতাম, এই ইতালাই কিচ্ছু নাই। এগুলো হইলো ঈদর উপহার। আপনারা সকলের লগে আমরা মুসলমান, এক কাতারে যখন আমরা নমাজ পড়ি তখন কে গরিব কে ধনী কোনো প্রমাণ নাই। প্রমাণ আছে নি আপনার? ঈদ আইছে, ঈদ সকলের লাগি, আপনার লাগি যেলা ঈদ, আমার লাগি ওলা ঈদ, ঈদ আলাদা কিচ্ছু নাই। সুতরাং আমি যদি আপনি ওখান থেকে তারা মিষ্টি খাই না জমাতর পরে আমিও খাই, যে বুঝলাম যে 1 ঘন্টা লাগে সকল আমরা সমান। তে আমরা হিন্দু যারা করছেন তারারও বাদ দিছি না, আপনার পাড়া প্রতিবেশী তারারও আপনি আমরা ইসলামেও কয় রক্ষণাবেক্ষণ করতা। আর বাদর কথা হইলো আমরা যে ইউনিয়নের যে চেয়ারম্যান যেটা আইছেন, আমার সাংবাদিক সাহেব কইছেন, আমরা চেয়ারম্যান সাহেব যদি থাকতা তো আমরা আর চিন্তা ভাবনা করাও লাগলো মানে। তখন আল্লাহ তানরে উপরে উপজেলা, তানরে নিচে ইউনিয়ন খালি। হিসাবে আমি চিন্তাধারা করতাম, যদি আপনারা মনে করেন আমি আমার দ্বারা কাম হইব, এই বোয়ালজুর এই 3 নম্বর ওয়ার্ডও তে আমি আপনারা সেবা করার লাগি আমি কইমু আপনারা চিন্তা ভাবনা করবা, আরো মানুষ সকল আছেন তারার লগে যাচাই বাছাই করবা, তারা থাকি আমার থাকি যদি আরো ভালো করেন তারা দিবা। আমি যদি মনে করেন আপনারা যে আমি টাইম দিলে আমরা উপকার হইব, উন্নয়ন হইব, আপনারা আমারে দিবা। ভোটটা আপনারা বাকি যে 2 বছর 3 মাস মনে হয় বাকি রাখছে, এই 2 বছর 3 মাস যে আপনারা ফাঁসে থাকবো, ফাঁসে থাকবো। অনেক সময় শুনলাম যে কারো 2 কোটি 3 কোটি টাকা লইয়া ইটা কাম, 2 কোটি টাকার কাম যদি আগে করাই দিতা তো তান বাড়িতে আমরা সালাম করলাম না, চেয়ারম্যান সাহেব আইয়ুক আপনি আপনারা আনবা করলাম না। এখন কিতা 2 কোটি টাকা 3 কোটি টাকা গরু কিনতা না কিতা কুরবানি না কিতা, তা গরু কিনা উনা নাই। আমরা একদিন যদি 500 টাকা না লই আপনার, তেও আমরা চলতাম পারবো, 500 টাকা থাকলেও চলতাম পারবো। বাস 1000 টাকা নিলে আপনি খাইতে পারবা, 500 টাকা নিলেও খাইতে পারবা। আপনার আর 500 টাকা 1000 টাকার লাগি আপনার আর ইমান বেচতা না, সচেতন থাকতা। আর আপনার অধিকার যেখান চেয়ারম্যান কাছে, আমার ওখানের অধিকার, আমি দেখছি আপনার কিছু কাঁচা রাস্তায় আছে, আমি মারছি আপনারা মারতা ওলা হইতো, কিন্তু 1000 টাকা তার কাছে তাই লইলেন যদি আপনার সামনে হত্যার বানিয়া কইবা তো আমি তো বেটার কাছে ধরা, এই ধরা থাকতা না। আপনার আর অধিকার আপনার এখান এই প্রতিনিধি এই ইন্ডিয়া গিয়া সালাম তিনবার করতাম না, একবার করতাম, আমার ওখান করিয়া দেবো তাই। আর চেয়ারম্যান কইতা আপনি কিতা লেগাইছেন কেন, কিতা দরকার আপনার, আপনার করতাম। ও তাই আগে খুশি নি আপনি?
আশিক মিয়া রূপাপুর গ্রামের সেই আশিক মিয়া এবং এই মুহূর্তে
দেরি হয়েছে আপনার লাগে, আর যদি চারশো মনে কষ্ট না দেরি হয়েছে করে, ঠিক আছে নি? ওকে, আলহামদুলিল্লাহ, বাচ্চা কাচ্চা লইয়া ইয়ে করবা। কিন্তু কোনো বাদ ভেদাভেদ করছে নি, ভেদাভেদ করছে নি? বা আপনারা যে আছেন আমরা মুসলমানের কোনো চেষ্টা করলাম নি, আপনারা সকলের সমানভাবে দেখলাম, আপনার জেলা হিন্দু এলা আমরা সকল সমান, ধর্ম তার চেষ্টা করে মানুষ আমরা সকল সমান নাই নি? সুখে দুঃখে আপনি আমার সুখ, আপনি আমি আপনার সুখ, বলা নি পাইছেন নি আপনি খুশি নি?
আপনারা দেখছেন অনলাইন টেলিভিশন NP24 TV, দেশ ও জনতার কথা বলি অবিরাম।